হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে জিজ্ঞেস করে কিভাবে ফটোর মধ্যে STAR পাবে, মানে STAR পাবো। তো অনেকের এই প্রশ্ন থাকে যে আমরা ফটোর মধ্যে কেন আমাদেরকে STAR সেন্ড করতে পারে না লোকে, বা আমরা কেন অন্যদেরকে ফটোতে STAR সেন্ড করতে পারি না। ভিডিওতে করতে পারি, রিলে করতে পারি, কিন্তু ফটোতে করতে পারি না। তো কেন করতে পারো না, এটা অনেকে অনেক রকম বুঝিয়ে দেয়। তা আমি সঠিকভাবে আজকে তোমাদেরকে তুলে ধরছি কেন তোমরা STAR সেন্ড করতে পারো না অন্যদেরকে ফটোতে, এবং তোমরাও কেন STAR পাও না। যেমন আমি আমার ফটোতে STAR পাই, কারণ আমার সেট আপটা অন করা আছে। যাদের এখানে সেট আপটা অন করা নেই ওরা ফটোতে STAR পায় না, এটা নিজের থেকে অন করতে পারবে না, এটা ফেসবুক থেকেই এই অপশনটা দিয়ে দেয়। তো কি করতে লাগবে আর কেন তোমরা পাচ্ছ না, চলো আমি তোমাদেরকে পুরোপুরি আছে ক্লিয়ারলি দেখাই। একটা কাজ করবে, শেয়ার করবে ভিডিওটা। ভিডিওটা শেয়ার করলে যাদের এই প্রবলেম হয় ওরা সবাই জানতে পারবে এবং ওদের হেল্প হবে কিভাবে ওরা STAR পেতে পারে, এই প্রসেসটাও আমি দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটাকে সবাই শেয়ার করে দিও, ঠিক আছে? Let's start. কিভাবে করতে লাগে আমি দেখাই, চলো।
ভাবো তুমি ফটো আপলোড করবে, তো ফটো আপলোড করার সিস্টেমটা কীভাবে? তো এখানে গেলে ক্লিক করলে ফটোজে ক্লিক করলে সাপোজ তুমি যে কোনো একটা ফটো এখানে আপলোড করবে, ধরো এই ফটোটা এখানে আপলোড করবে। তো এইভাবে ওপেন করলে, করার পরে নেক্সটে গেলে, যাওয়ার পরে দেখো এখানে অলরেডি আর্ন মানি, এখানে দেখো ক্লিক করে দেখো এখানে STAR বন্ধ আছে, এই যে এখানে স্টারটা কিন্তু বন্ধ, ঠিক আছে? এখানে STAR বন্ধ করা, that means তুমি এখানে STAR পাবে না। যেহেতু এখানে STAR বন্ধ করা আছে, এটা তুমি অটোমেটিকলি কিন্তু এটা অন করতে পারবে না, এটা অটোমেটিক ফেসবুক থেকেই তোমাকে সার্ভিসটা দিবে। যেহেতু এখানে অফ করা আছে, তুমি এটাকে অনও করতে পারবে না, that means তোমাকে কেউ ফটোতে STAR সেন্ড করতে পারবে না। তো যাদের এরকম সেট আপ করা আছে ওদেরকে তুমিও STAR সেন্ড করতে পারবে না ফটোতে, ঠিক আছে? তো প্রবলেমটা এখন সলভ করবে কিভাবে? ধরো তোমার এখানে এইভাবে আছে, তো তুমি করতে পারছো না, তুমি একটা রিপোর্ট এখন ফেসবুককে পাঠাও। রিপোর্ট পাঠানোর জন্য এটাকে একটা তুমি স্ক্রিনশট নিয়ে রাখো, ধরো এরকম করে রাখলাম, একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, এই যে স্ক্রিনশট নিয়ে রাখলাম। তো তারপর ব্যাক করো, সেটিং অপশন আছে ওই যে এখানে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখবে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে। হেল্প অ্যান্ড সাপোর্টে গেলে তারপর দেখো রিপোর্টে প্রবলেম লেখা আছে, এখানে রিপোর্টে প্রবলেমে ক্লিক করলে এই যে এখানে রিপোর্ট প্রবলেম লেখা আছে। তো এখানে দেখো, এখানে যদি শেক ফোন টু যদি এরকম এটাকে অন রাখো, এখানে লেখা আছে there is an easier way to report a problem, মানে যেখানে তোমার প্রবলেম আছে এখানে গিয়ে যদি ফোনটাকে শেক করো অটোমেটিক এটা রিপোর্টের মধ্যে যাবে। তো আমরা এখন কন্টিনিউ করছি, কন্টিনিউ করলাম। আচ্ছা, ইনক্লুড ইন রিপোর্টে করে দেখাচ্ছি আমি। সাপোজ তোমার কিসে প্রবলেম আছে, তোমার স্টারে প্রবলেম আছে, ঠিক আছে? তুমি এখান থেকে সার্চ করলে তুমি এখান থেকে সার্চ করলে তোমার স্টারে প্রবলেম আছে। আচ্ছা, আদার্সে গেলাম, তো এখানে তোমার আপলোড করে যেটা আমি এখন স্ক্রিনশট তুললাম, এই স্ক্রিনশটটাকে আমি এখানে আপলোড করে দেব। যে স্ক্রিনশট যেটা প্রবলেম আমি এখন দেখিয়েছিলাম, এটাকে আমি এখানে আপলোড করলাম, ঠিক আছে।
তারপর এক্সপ্লেনেশনের মধ্যে পুরো ডিটেলস লিখবে, স্টারের মধ্যে প্রবলেম লিখে সেন্ড করবে।
এখন চলে যাওয়া মানে সেটা নয় যে সঙ্গে সঙ্গে তোমার স্টার সেট আপ হয়ে যাবে। কখন দেবে, কি দেবে, এগুলো ফেসবুকের ব্যাপার। 1 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, 1 বছর লাগতে পারে। তো এটাই হচ্ছে গিয়ে সিস্টেম।
তো আমি আশা করি তোমাদের যেভাবে আমি দেখিয়ে দিলাম তোমাদের লাভ হবে। এটা কিছু চিন্তার কিছু নেই। যখনই ফেসবুক থেকে সেট আপটা তোমাদেরকে দিয়ে দেবে, তখন তোমরাও STAR পাবে ফটোতে, এবং তোমরাও যাদের এই সেট আপটা অন থাকবে তোমরাও দিতে পারবে, ঠিক আছে। তো যারা নতুন দেখছো সবাই পেজটাকে ফলো করে যেও এমনটা ইনফরমেশন পাওয়ার জন্য। সাথে থাকবে, লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিও।